কথা বলা চেরি 2023 মডেল চলে এলো ড্রিম কার হাউসে। আর আজকে তিন তিনটা 7 সিটার আছে আমাদের এই লাইভে। এই লাইভ মিস করবেন তো সবচেয়ে কমে হেরিয়ার মিস করবেন। 2017-র এই হেরিয়ার গাড়িটা আজকে পাবেন অবিশ্বাস্য দামে। যারা হেরিয়ার কিনবেন আজকের লাইভে থাকেন, যারা এক্সট্রেইল কিনবেন 7 সিটার আজকের লাইভে থাকেন, এই যে। এবং যারা 7 সিটার সিয়েন্তা কিনবেন আজকের লাইভে থাকেন, এই যে। এবং আজকে যারা কথা বলা চেরি কিনবেন থাকেন না, চেরি টিগো 8 প্রো চলে আসছে ড্রিম কার হাউসে। আর ড্রিম কার হাউসের গাড়ি নিয়ে তো আলাদা করে কিছু বলার নাই, আপনারাই বাকিটা বলবেন। আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এবং আজকে দুইটা কি পয়েন্ট বলি চেরির আগে। হ্যারিয়ার নিউ শেপ 2017-এর ওল্ড শেপ এবং নিউ শেপের মধ্যে অনেক ডিফারেন্স আছে এই জিনিসটা।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে গিয়ে এই কালারের ইন্টেরিয়র অকশনে খুঁজে খুঁজে টায়ার্ড হয়ে যাবেন, টাকা নিয়ে বসে থাকবেন, তারপর আপনার এটা পাওয়া যায় না।
ব্রাউন লেদার।
কারণ আমি 2020 কিনতে গিয়ে কাস্টমারের রিকোয়ারমেন্টস অনুযায়ী একটা কিনতে পারছি, আরেকটা টাকা ফেরত দিছি।
দেখেন
কাস্টমারকে যখন ফেরত দিতে হয়েছে তখন এই জাস্ট এই ইন্টেরিয়র চাইছে কাস্টমার, আমি দিতে পারিনি, তো আমি কাস্টমার টাকা ফেরত দিতে হয়েছে।
ভাই, আপনার এই গাড়ির মধ্যে তো একটা মেয়ে মানুষ আছে, আমি একটু কথা কইতে চাই এর সাথে।
তাই চলেন, হ্যাঁ শিওর।
হ্যাঁ দিবেন? আমি একটু যাবো ভিতরে? ওকে, তাহলে আতিক ভাইয়ের কাছে ফোন থাকুক, আমি যাই ভিতরে। জাস্ট অবাক হয়ে যাবেন যে এই গাড়ির যে ফিচার্স গুলো আছে, আপনি জাস্ট তাকায় থাকবেন আর অবাক হয়ে যাবেন যে কি দিছে এই গাড়ির মধ্যে। মাই গড, গাড়ি একটু স্টার্ট করি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা টাকা নিয়ে বসে আছেন, একটা লাক্সারি গাড়ি কিনবেন, একটা আনকমন গাড়ি কিনবেন, তাদের জন্য চেরি টিগো 8 প্রো 2023-এর মডেল গাড়ি। আর এই গাড়ির ফিচার্স আমি আজকে এমন এমন কিছু ফিচার দেখাবো যেটা দেখলে আপনি হা করে তাকায় থাকবেন।
এবং এটা কিন্তু 7 সিটার
অবশ্যই 7 সিটার, 7 সিটার। ও রেডিও অফ করতে হবে। সো আতিক ভাই 1600 সিসি, ওকে।
এবং 1600 সিসি। আমি হাসান ভাইকে লিড করতে দিছি because he has better idea than me regarding Tiggo 8 Pro.
আচ্ছা না, আমি মেয়ে মানুষের সাথে কথা বলতে চাই, এজন্য আসছি। সো গাড়ি স্টার্ট করে দিছি, আপনারা খালি জাস্ট দেখেন যে আমি মুখে বলে বলে কি করতে পারি। এই যে রিমোট এখানে রাইখা দিলাম, হ্যাঁ, আমি জাস্ট ভদ্রলোকের মতো এখানে বসে থাকবো আর আমি মুখে বলবো আর চেরি কি করে, চেরি বা সেরি যাই বলেন, ভিতরে একজন আছে। জাস্ট একটু দেখবেন যে আসলে মুখে কথা বলেও যে চেরিতে কি কি কাজ করা সম্ভব। এই যে সানরুফ, আমরা শুধু এতদিন বলছি sunroof open, sunroof close, sunroof খোলেন, সানরুফ লাগান, কিন্তু এর মাঝখানে আরো অনেক কিছু অপশন আছে। আজকে এটা আপনাদেরকে দেখাবো, মনোযোগ দিয়ে দেখবেন, অনেক মজা পাবেন। আমি বললাম, কথা দিলাম, আপনারা আজকে লাইভটা দেখে অনেক বেশি মজা পাবেন। প্রথমত আমি একটা জিনিস দেখাই, ওই যে ব্যাগডালা দেখছেন না, এটা যে ব্যাগডালা আছে, ব্যাগ ট্রাঙ্ক, এইটা আপনার মুখ দিয়ে বলে আপনি এই ব্যাগডালা খুলতে পারবেন, রিমোট দিয়ে খুলতে পারবেন, পায়ের ইশারায় খুলতে পারবেন, আরো অনেকভাবে খোলা যায়। তো আমি আজকে মুখ দিয়ে বলে আপনার ব্যাগডালাটা খুলবো, আপনারা জাস্ট দেখবেন, ঠিক আছে? সো দেখেন এখন কিন্তু ব্যাগডালাটা লাগানো আছে, আমি মুখে বলবো ব্যাগডালা খোলার জন্য। Hello Chery,
I'm listening.
turn on lift gate. ওদিকে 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 ওদিকে, খোল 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 খোল।
Okay.
খুলে গেছে। এবার একটু বাইরে থেকে দেখা আসেন। দেখেন মুখে বলছি, ব্যাগডালা খুলে গেছে। আতিক ভাই আপনি ওইখানেই থাকেন, আপনি দেখাবেন, আমি মুখ দিয়ে বলে এটাকে আবার লাগাবো, ঠিক আছে?
Yes.
Hello Chery,
What's up?
turn off lift gate.
Okay, I'm closing the lift gate.
এবার বলেন, আজকে একটু মজা পাইছেন না? এরকম আরো অনেক মজা আছে, পুরো লাইভে থাকেন, আজকে মিস করবেন না। আজকে আতিক ভাই ক্যামেরাম্যান, আমি হচ্ছে হোস্ট, ঠিক আছে? সো এখন দেখেন, এতদিন শুধু সানরুফ খুলছি আর লাগাইছি, আজকে এই চেরিকে আমি এমন কিছু বলবো যেটা আপনারা দেখলেও বলবেন এভাবে সম্ভব। প্রথমত আমি কার্টেনটা খুলতে বলি। হ্যাঁ, hello Chery,
I'm listening.
open sunroof curtain.
Okay, it's opening.
মানে জাস্ট দেখেন, অনেকের হয়তো আপনার পুরো সানরুফটা খোলার দরকার হয় না, যে ধরেন আপনি চান যে আমি এই আধা হাত বা এক বিগত পরিমাণ আমার সানরুফটা খোলা দরকার, পুরোটা না, শুধু এতটুকু। তাহলে আপনি দেখেন, আমি মুখে বলবো, ও বুঝবে যে আমি এতটুকু চাচ্ছি। Hello Chery, hello Chery,
What's up?
half open sunroof.
Okay, opening it halfway.
কি হয়েছে এখন? পুরোটা কিন্তু খুলি নাই, এই জাস্ট এতটুকু খুলছি। এখন দেখেন, আমি যদি চাই যে এই সানরুফটা লাগানো থাকবে, কিন্তু জাস্ট বাতাসটা ভিতরের কোনো ব্যাড স্মেল যেন ওই ফাঁক দিয়ে বেরো যায়, তাহলে সানরুফটারে কিভাবে সেট করা যায় দেখেন। Hello Chery, hello Chery,
Yes, I'm here.
tilt sunroof,
Can I do something for you?
close sunroof.
Sure, it's closing.
আচ্ছা, এখন আগে পুরোটা লাগাই নেই। হ্যাঁ, এখন দেখেন এই পার্টটা লাগিয়ে গেছে না, এখন আমার দরকার হলো এই জায়গাটা জাস্ট খালি একটু উঠাই দিব, তাও মুখে বইলা। Hello Chery,
What's up?
tilt sunroof.
Okay, it's tilting.
<laughs> কেমন দিলাম? এখন কিন্তু অল্প একটু।
চমৎকার,
আচ্ছা, এখন অনেক গরম লাগতেছে, হ্যাঁ, আমি এসিটা অন করব। আজকে আমি এটার অনেকগুলো ফাংশন দেখাবো যেটা আপনারা এর আগে কখনো দেখেন নাই। সো মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন এবং দামটা শুনলেও অবাক হবেন। 2023 মডেলের Chery Tiggo 8 Pro 7 seater গাড়ি। Hello Chery,
I'm listening.
super hot,
Okay, cooling down.
মানে আমি বলছি সুপার হট মানে অনেক গরম লাগতেছে। সো ও এসিটা কিন্তু বাড়াই দিছে, টেম্পারেচারটা কমাই দিছে, তার মানে এখন মুহূর্তের মধ্যে কিন্তু একদম পুরো ঠান্ডা হয়ে যাবে। মনে করেন আপনার কিছুক্ষণ চলার পরে অতিরিক্ত ঠান্ডা লাগতেছে, এখন আপনি টেম্পারেচারটাকে একটু হাই করবেন যেন ঠান্ডাটা কমে গরমটা বাড়ে।
সুপার কুল।
সুপার কুল বললেই হবে, যেমন অনেক ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, hello Chery,
Yes, I'm here.
super cold.
Okay, raising temperature to 26 degrees.
দেখেন এখন কিন্তু আপনার 26 ডিগ্রিতেও নিয়ে আসছে। আবার আপনি যদি চান যে আপনার মনের মতো একটা টেম্পারেচার সেট করবেন, সেটাও সম্ভব। Hello Chery,
Yes, I'm here.
set the temperature to 22।
Okay, I've adjusted the temperature in all areas to 22 degrees.
Super super super,
দেখছেন, আরো আছে, আরো অনেক আছে, এখনো শেষ হয় নাই। Hello Chery,
What's up?
Call.
Got it. Turning off AC.
আচ্ছা, এসি বন্ধ করে দিচ্ছি, আমি কলিং করবো। হ্যাঁ, মোবাইলে ধরেন ফোন করব, call. Hello Chery,
What's up?
Call.
Car zone, right?
আমি গেছি কল, ও শুনছে বউ। এনিওয়ে বাদ দেন, এটা দিয়ে ফোনে কল করা যাবে। আরো অনেক অনেক ফিচার্স আছে, সো আমরা আর ওদিকে গেলাম না। তবে মুখে বলে যে ব্যাগডালা খোলা যায়, এটা আমি প্রথম দেখলাম। সো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আজকের পুরো লাইভটা দেখেন। এবার আতিক অনেক কষ্ট করছেন, thank you so much. So 23-এর মডেলের একটা গাড়ি, আপনি মুখে বলে বলে অনেক কিছু করতে পারবেন এবং চাইলে হাতেও করতে পারবেন।
thank you, thank you.
দেখছেন
হ্যাঁ, এখন এইটা কিন্তু একটা ট্যাপ সিস্টেমের ডিসপ্লে। হ্যাঁ, এখানে একটা ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে, তার সাথে এটা একটা ট্যাপ সিস্টেম। এটা কিন্তু আপনার আমি যতটুকু জানি জাগুয়ার এবং ইয়ে গাড়িগুলো যেই ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং হয় ওইখান থেকে এই গাড়িগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়। সো এটার একটু ডিটেলস আমি শেয়ার করবো আপনাদের সাথে।
ব্যাপারটা হচ্ছে কি, আপনার এই গাড়ির মধ্যে এয়ার পিউরিফায়ার দিছে, যে দেখেন এই যে পিউর লেখা যে জায়গাটা আছে, আপনি চাইলে কিন্তু একটি
হ্যাঁ, এই যে আমি দেখলাম ফিচার্স এর মধ্যে দেখেন রেঞ্জ রোভার এবং জাগুয়ার যেইখানে প্রোডাকশন করা হয় এই গাড়িগুলো সেম প্রোডাকশন, মানে সেম ফ্যাক্টরিতে প্রোডাকশন করা হয়।
মানে লাখ টাকার গাড়িতেই আপনার কোটি টাকার ফিচার্স দেওয়া হয়েছে।
কোটি টাকার ফিচার দেওয়া আছে।
আপনি BMW, Audi, Mercedes এবং জাগুয়ার টাইপের গাড়ির মধ্যে যা পাবেন, এই গাড়িতেও সেম জিনিস পাবেন।
এবং সনির সাউন্ড সিস্টেম,
হ্যাঁ, সাউন্ড সিস্টেমটা দেওয়া হয়েছে আপনার সনি, এই যে দেখেন সনি, এই যে এখানে কিন্তু আপনার সনি, এবং এটাতে 360 ক্যামেরা আছে ভাইয়া।
হ্যাঁ, এবং 360 ক্যামেরা, 360 I think ব্রেকে পাড়া দেই, I think gear দিলেই হবে।
360টা কোত্থেকে অন করে? ব্রেকে পাড়া দিছি, রিভার্সে দিলেই তো হবে। আতিক ভাই এই গাড়ি পরে চালায় না এর আগে।
না, আমি এখন মতো ধরিও নাই।
আচ্ছা, এটা কোত্থেকে যে ক্যামেরা অন করে আমি ভুলে গেছি। এনিওয়ে, এত এত ফিচার্স কয়টা মনে রাখুন বলেন তো। আমরা এই গাড়ির আরো অনেক কিছু জানাবো, তার আগে দামটা নিয়ে একটু আলোচনা করা দরকার, অনেকেই দাম জানতে চাচ্ছেন। সো আমরা একটু গাড়ি থেকে নামি, বাইরে থেকে একটু দেখাই। চেরি টিগো 8 Pro, এটাতে ওয়্যারলেস চার্জিং আছে, ওয়্যারলেস চার্জিং।
এখানে কিন্তু
এবং আপনি কিন্তু চাইলে ভাইয়া মুখে বলেও কিন্তু এই ওয়্যারলেস চার্জারের অপশনটা অন করতে পারবেন, অফ করতে পারবেন।
তাই
যেমন ধরেন hello Chery,
What's up?
turn off wireless charging,
Wireless charges off.
এই যে অফ করে দিছি, এখন আর মোবাইল রাখলে চার্জ হবে না। আবার যদি আমি অন করতে, না ভাইয়া, এই যে এটা হচ্ছে, এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে।
এটা কি মোবাইল কি এখানে চার্জ হয় নাকি?
এখন দেখেন আমি যদি আবার অন করতে চাই wireless charging, hello Chery,
What's up?
turn on wireless charging.
Okay, turning on the wireless charge.
এবং আপনার মোবাইল ফোন কিন্তু চার্জ হওয়া শুরু হবে। সো আপনি যদি ওয়্যারলেসলি মোবাইল চার্জ করতে চান তাহলে কিন্তু ফোনটা জাস্ট এখানে রাখলেই হবে। এই যে দেখেন চার্জিং শুরু হয়ে গেছে, দেখছেন? মানে কয়টা ফিচার্স দেখাবো, এটাতে ফিচার্স দেখাইতে গেলে সারাদিন পার হয়ে যাবে।
সুপার সুপার সুপার।
আরো গাড়ি আছে, 7 সিটার 3টা গাড়ি দেখাবো। সো আসেন আতিক ভাই, এটার অনেক ফিচার্স আছে, আমি জাস্ট অল্প কিছু দেখাইলাম। 18,000 কিলোমিটার চলা একটা গাড়ি।
এবং এটা হচ্ছে 1600 সিসির গাড়ি এবং এটার পিছনের কমফোর্টটাও খুব চমৎকার।
আচ্ছা, 7 সিটার গাড়ি
এবং আপনি 7 সিটার গাড়ি, আমি পিছনে যাই যদি একজন,
ভাইয়া, এটাতে কিন্তু seat power and seat memory দুইটাই আছে। দেখেন এই যে সিট মেমোরি 1 2, এবং আপনার এই যে সিট পাওয়ার।
ইয়েস। এবং এটা শুধু তাই নয় হাসান ভাই, এটার প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার।
মেবি ভাইয়া চাবিটা কই?
এই যে
চাবি দূরে গেলে কিন্তু পোত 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 করবে।
হ্যাঁ করতেছে, এই যে এটা কিন্তু
হ্যাঁ, চাবিটা ভিতরে দেন। এই যে ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, আলহামদুলিল্লাহ। সো গাড়িটার দামটা এখনই বলবো, আপনারা ওয়েট করেন। এই যে চেরি টিগো, এইটার কিন্তু এখনো এই মনিটরের ডিসপ্লেটা খোলা হয় নাই।
পিছনে 7 সিটার একজন বসেন,
দেন এখানকার পলিগুলিও এখনো এখানে লাগানো। ভাইয়া চাবিটা ভিতরে দিয়ে দেন, ও খালি পত পত করবে চাবি না পাইলে, ঠিক আছে? সো একদম লুক লাইক নিউ একটা গাড়ি, চেরি টিগো 8 প্রো, যেটা নাকি আমরা এতদিন রেঞ্জ রোভার দেখাইছিলাম, এখন আপনারা এই যে চেরি টিগো দেখাইতেছি, একই রকম ফিল পাবেন, প্রায় কাছাকাছি। মানে কোটি টাকার গাড়ির ফিল আপনি লাখ টাকার গাড়িতেই পাবেন। রেয়ারও এসি ভেন্ট আছে। আর সিটগুলো দেখছেন, fully leather and brown leather. So Atik ভাই বসছে এখানে। আর চাচা কি অবস্থা কাকা, ভালো আছেন নি? কেমন লাগতেছে গাড়িটা? আরাম না? সামনে এসি সারছি, পিছনে বাতাস আসে? আচ্ছা, পুরো গাড়ি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো আতিক ভাই, আমরা কিন্তু আজকে অবিশ্বাস্য দামে একটা 17 মডেলের হেরিয়ারও দেখাবো।
রাইট।
সো কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকেন। আমরা চেরি টিগো 8 প্রো মোটামুটি সবকিছুই দেখাই ফেলছি যতটুকু পারছি। তবে এইটা কিন্তু চাবি পকেটে থাকে, আরে হাত দিয়ে কেন ভাইয়া?
ও সরি,
যদি আপনার রিমোট থাকে হাতে, আরে তাহলে কিন্তু যে এই পা দিয়ে এরকম করলেই হয়। রিমোটটা নিয়ে আসেন। এত সুন্দর এত ফিচার্সওয়ালা একটা গাড়ি, মানে এটা যে নতুন নিবে, আপনি এই গাড়িটা নেন নতুনের মতোই পাবেন, তবে অনেক কম দামে। I use the same car একজন লিখছে, এক ভাই হয়তো সেম গাড়িটা ইউজ করে। এটা কালারটা হচ্ছে গ্রে। দেখি আপনি দেন দিই পা দিয়ে কেমনে যেন দেয়।
জাস্ট বুট কিক করবো নাকি
এই যে খুলে গেছে তো, নাকি
গাড়ি স্টার্ট থাকা অবস্থায় হবে?
স্টার্ট থাকা অবস্থায় হবে না, গাড়ি স্টার্ট আছে তো, এটা স্টার্ট অফ করতে হবে।
গাড়িটা স্টার্ট বন্ধ করে দেন
যাই হোক, আমরা এখন আর এটা নিয়ে সময় নষ্ট করবো না ভাইয়া, অনেক লম্বা সময় হয়ে গেছে।
না,
তো সবাইকে রিকোয়েস্ট করবো পুরো লাইভটা দেখেন। আজকে 7 সিটার গাড়ি আছে, ইভেন একটা 17 মডেলের হেরিয়ারও আছে।
না তো
এই যে লাইট রে, মানে ব্যাকলাইটটা শুধু একটু দেখেন কি সুন্দর জ্বলে, ও অসাধারণ। এই যে খুলছে। আতিক ভাই, তাহলে এখন আপনি বলেন, এই 7 সিটার গাড়ি, 1600 সিসির একটা গাড়ি, কথা বলা কথা শোনা সব ধরনের ফিচার্সই আছে। এই যে এখানেও এসি ভেন্ট আছে, এই জায়গায় এসি ভেন্ট আছে, দেন এই যে এখানেও এসি ভেন্ট আছে, লাস্ট সিটের জন্য আলাদা এসি ভেন্ট। কি বলবেন এই গাড়িটা কি বানাইছে বলেন? এটা যদি টয়োটা অথবা আপনার কি বলে মার্সিডিজ অথবা BMW অথবা আপনার ওই অডি অথবা অন্য রেঞ্জ রোভার যে কোনো গাড়ি হতো, তাহলে এটা দাম কত হইতো আতিক ভাই?
এটা কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা হতো।
কয়েক কোটি টাকা।
এবং এই গাড়িটা যদি এখনো নতুন কিনতে যান সেক্ষেত্রেও প্রায় 50 লাখের উপরে প্রাইস। তো সেক্ষেত্রে দেখা গেছে রিসেলের ক্ষেত্রে আপনাদের জন্য একটা ড্যামারেজ যেতে পারে।
আচ্ছা,
বাট আপনি যদি এই ধরনের ইউজ গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যান সেক্ষেত্রে ধরেন মোটামুটি 10 লক্ষ টাকা যদি সেভ করতে পারেন, পরবর্তীতে রিসেলের ক্ষেত্রে আপনারা অনেকটা সেফ সাইডে থাকবেন,
রাইট, আপনি পরে রিসেল করলে আপনার খুব বেশি একটা লস হবে না।
খুব বেশি একটা লস হবে না।
সো Chery Tiggo 8 Pro 2023, 23-এর মডেল গাড়ি, 18,000 চলছে। কত টাকা দাম চাচ্ছেন আতিক ভাই?
হাসান ভাই, এটার প্রাইস পড়বে ফিক্সড 39,90,000 টাকা। 90,000 টাকা,
39,90,000 টাকা। অনলি 39,90,000 টাকায় চেরি টিগো 8 Pro। আপনি মার্কেটে গেলে 50 লাখ টাকা লাগবে, প্রায়
50 লক্ষ টাকা। আমি 39,90,000 টাকা দিব ফিক্সড প্রাইসে, প্রায় 10 লক্ষ টাকা।
প্রায় 10 লক্ষ টাকা কমে আপনি এই গাড়িটা পাবেন। চলে আসেন ড্রিম কার হাউসে। ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে।
এবং আজকে এমন এক হ্যারিয়ার দিব, 17 মডেল হ্যারিয়ার।
এরপরে 17 মডেলের হেরিয়ার, হ্যাঁ, 2017 অকটেন নন হাইব্রিড,
হ্যাঁ, এবং এটার হচ্ছে গিয়ে জাস্ট ইন্টেরিয়রটা দেখেন,
ভিতরে হচ্ছে ব্রাউন লেদার ইন্টেরিয়র, এটাতে আছে সানরুফ আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার 360ও আছে। এবং এই গাড়িটার এই সাইডের প্যাডগুলোও কিন্তু আপনার ব্রাউন। এবং আমার মনে হয় যারা 17 মডেলের হেরিয়ার খুঁজতেছেন তাদের জন্য আজকে আরো একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছে আমাদের আতিক ভাই। এবং এই লাইভটা পুরোপুরি দেখার রিকোয়েস্ট করলাম, লাভ হবে আপনাদের, আমি কষ্ট করব কিন্তু দিন শেষে কিন্তু গাড়ি হবে আপনাদের।
লাভবান আপনি আজকে এমন দামে হ্যারিয়ার পাবে, বললাম তো ইতিহাসের পাতা উল্টাইলেও এই সেকেন্ড পিস গাড়ি আপনারা বের করতে পারবেন না।
সাজিয়া শারমিন ভাই লেখছে BMW fail এই গাড়ির সামনে। কাকা আসতেছে কি, এক ম্যাডাম বলছে BMW fail.
একদম গুড কথা বলছে,
আসলে BMW তো মনে হয় এত ফিচার্স দেয় নাই।
এত ফিউচার নাই।
জি, সো যাই হোক আতিক ভাই, 17 মডেল গাড়িটা রেজিস্ট্রেশন কততে?
আর রেজিস্ট্রেশন কত?
21।
21-এ।
আচ্ছা, 21-এর রেজিস্ট্রেশন। গাড়িটা ব্যাক টাংটা পাওয়ার আমি একটু দেখাই দিই। আর আতিক ভাইয়ের গাড়ি তো অসাধারণ কন্ডিশন, আপনারা জানেন।
এবং এই হ্যারিয়ার গাড়িগুলো, এটা তো 1000% অ্যাক্সিডেন্টাল ফ্রি। এবং এই হ্যারিয়ার গাড়িগুলো আপনি যে পিছনে মজাটা হচ্ছে গিয়ে সিট শোয়ানো যায়, এই যে আপনারা এখান থেকে পিছনে সিট শোয়াতে পারবেন, হাইওয়ের ক্ষেত্রে খুব কমফোর্ট। আমি আবার কম, হ্যাঁ পিছনে সিট হেলানো যায়।
মানে আপনার পিছনে শোয়াই দেওয়া যায়, মাথার উপরে এরকম আকাশ থাকবে আর আপনি এরকম।
এবং আপনার এই গাড়িতে অ্যালপাইনের প্লেয়ার,
আচ্ছা, সিটটা দেখেন
সিটটা দেখেন কি নতুন। এই গাড়ি কিনবেনই শুধুমাত্র ইন্টেরিয়রের কারণে, কারণ আপনি টাকা দিলেও মেরুন ড্যাশবোর্ড, ব্ল্যাক ড্যাশবোর্ড ছাড়া গাড়ি পাবেন না। ব্রাউন লেদার ইন্টেরিয়র আপনাকে মাসের পর মাস বসে থাকতে হবে একটা ব্রাউন লেদার ইন্টেরিয়র গাড়ি কেনার জন্য। এবং নিউ শেপ এবং ওল্ড শেপের পার্থক্য জানেন?
কত?
নিউ শেপ এবং ওল্ড শেপের মধ্যে পার্থক্য হবে গিয়ে এই যে এই বাটনগুলোতে।
তাই
হ্যাঁ, ওল্ড শেপের ভিতরে এই বাটনগুলো এই জায়গাতে থাকবে না, ব্রেক হোল্ডার বাটন থাকবে এবং অটো পার্কিং এর বাটন এখানে থাকবে। এবং নিউ শেপের ভিতরে কিন্তু ফগ লাইট লম্বা হবে, গোল হবে না।
তাই
তো এটা কিন্তু আপনারা দেখাই দিয়েন। আরেকটা হচ্ছে গিয়ে এটা কিন্তু অ্যালপাইনের প্লেয়ার হাসান ভাই, হ্যাঁ, এবং এই অ্যালপাইনের প্লেয়ারের ভিতরে দেখেন 360 আমি এনে দিচ্ছি, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন,
মানে সব দিক থেকে দেখা যাবে,
এটা কিন্তু জেনুইন, এগুলো কিন্তু জেনুইন ক্যামেরা। এবং আপনারা এই যে দেখেন, দেখছেন
মানে এক একটা ভিউ থেকে আপনি দেখতে পারেন, পিছনের গাড়িও দেখা যাচ্ছে।
এক একটা ভিউ থেকে। সো এটা কিন্তু এমন না যে আফটার মার্কেট লাগানো হয়েছে, this is truly genuine camera, but এটা JBL না, অ্যালপাইন।
genuine Alpine. আচ্ছা,
Alpine is a different sound system company, JBL অ্যালপাইনও খারাপ না।
but অ্যালপাইনও কিন্তু খারাপ না।
সো এবং এটার ভিতরে দেখেন এখানে একটা ছোট্ট মিনি মনিটর দেওয়া আছে,
ওই মনিটরটার কাজ কি ভাইয়া?
আমি জানি না এটার কাজ কি, কিন্তু আছে দেখে গাড়িতে বলে দিলাম আর কি।
ওকে, আসলে একটু বাইরে যাই। যারা হ্যারিয়ার 17 মডেল খুঁজতেছেন পাল কালার, এই গাড়িটা দেখেন, সামনের গ্রিলটাও কিন্তু একটু চেঞ্জ আছে, মডেলিস্টা বডি কিট সহ। এই গাড়িটার প্রাইসটা আমরা বলবো, তার আগে দেখেন 3 projection light, Modellista body kit.
এই যে Modellista body কিটের ভিতরে নিউ শেপের বডি কিটটা যে এরকম হবে, আমার কাছে ওই যে ওল্ড শেপ আছে, আপনি এই ফগ লাইটটা দেখান হাসান ভাই, আর এখানে জুম করে এই ফগ লাইটটা দেখান।
আচ্ছা আচ্ছা,
This is 2017 এর ওল্ড শেপ এবং this is 2017 এর নিউ শেপ। এই হচ্ছে ডিফারেন্স। এটার বাম্পারও ডিফারেন্স হবে এবং ফগ লাইটও ডিফারেন্ট হবে।
ওকে,
আর এখানে হচ্ছে কি আপনার এই বাটনগুলো 17 এর নিউ শেপের বাটনগুলো এখানে থাকবে।
আচ্ছা, আইডল স্টপও কিন্তু আছে। বাই the way এই গাড়িটা তো কিন্তু আইডল স্টপ আছে চেরিতে।
Idle stop জি,
ওকে ভাইয়া, এবার একটু এটার প্রাইসটা বলে দেন, আমি ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছি। 17 মডেল, রেজিস্ট্রেশন 2021, সিসি 2000, অকটেন দিবেন, নন হাইব্রিড হ্যারিয়ার।
এই দেখেন না হেডলাইট টেডলাইট সব কিছু একদম অরিজিনাল কন্ডিশন। এবং এটা গ্রিলটা একটু ডিফারেন্ট, হ্যারিয়ারের গ্রিল দুই রকম হয়, তো এটা একটু ডিফারেন্ট গ্রিল, এটা ডিমান্ড একটু বেশি, এটা রেয়ারলি অ্যাভেলেবেল আর কি।
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি একটু আগে। সো ফাইনালি 17 হ্যারিয়ারের দাম জানার জন্য যারা উৎসুক তাদের মানে নিরাশ করব না, এবং সারপ্রাইজিংলি কিন্তু আতিক ভাই আমাকে এই গাড়িটার প্রাইস আজকে
আমি আপনাদেরকে বলছি যে আপনারা কনফিউজ হবেন না, this is truly new shape Harrier এবং ব্রাউন লেদার ইন্টেরিয়র, এই দুইটা অ্যাডভান্টেজ এই গাড়ির ভিতরে। এবং এটার প্রাইস পড়বে বাজারের সকল ইতিহাস রেকর্ড ব্রেক করে ফিক্সড প্রাইসে মাত্র 52,50,000 টাকায়।
52 লক্ষ।
কেউ দেখেছেন, কোনোদিন দেখেছেন 17 গাড়ি 52,50,000 টাকায়? ইতিহাসে এটা সম্ভব না।
যাক, আতিক ভাই ফাইনালি মনে হয় একটা গাড়ির প্রাইস একটু রিজনেবল দিল, আমারও ভালো লাগছে। সো দেরি করবেন না, দেরি করলেই কিন্তু আপনি দেখবেন অন্য কেউ বুকিং করে ফেলছে।
52,50,000 টাকা হ্যারিয়ার তো বুকিং করে দিবে।
আচ্ছা আতিক ভাই, এবার আমার মধ্যবিত্ত ভাইদের জন্য, হ্যাঁ এটার প্রাইস তো বলে দিচ্ছেন 39 লক্ষ 90।
এটা কি? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কি আপনার 29। এটা ইঞ্জিনটা কি দেখাবো?
ইঞ্জিন কি দেখাবেন নতুন গাড়ি?
নতুন গাড়ি একটু দেখাই দিই।
আচ্ছা, তারপরে একটু দেখাই দিই। আর তাছাড়া এই লাইটটা দেখেন, এটার যে ডে লাইটটা আছে এটা তো জ্বলে না, অনেক সুন্দর। এবার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি। তো এই হচ্ছে চেরি টিগো 8 প্রোর ইঞ্জিন, একদম লুক লাইক নিউ, দেখানোর মতো কিছু নাই, একদম খোদাই করা টিগো লেখা। আর এই হচ্ছে আপনার হিটপ্রুফ, যেটা দেখে মনে হবে আপনার একটা নতুন চেরি দেখতেছেন আপনি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখানোর কিছুই নেই, লাগান। সো আতিক ভাই, এখানে 7 সিটার বাইরের যে গাড়িটা, এটা একটু দেখাই দেই। এটা আতিক ভাইয়ের মূলত বাসার স্কুল ডিউটি করার জন্য নেওয়া হয়েছিল, ভাইয়া আবার নতুন গাড়ি নেওয়ার কারণে এটা আর এখন লাগছে না।
একদম নতুন টায়ার, নতুন রিমস, এবং ইউজ করেছি আমি always Mobil 1, time to time আপনার এটার সার্ভিসের রিপোর্ট আছে। আমি 1 ইয়ার ইউজ করেছি গাড়িটা আমার বাচ্চার স্কুল ডিউটির জন্য এবং ইনট্যাক্ট অবস্থায় রেখেছি। যারা নেবেন তারা একদম নেক্সট 5 to 10 years আমার জন্য দোয়া করবেন।
দুইটা দরজাই তো পাওয়ার।
হ্যাঁ, এটা দুই দরজা পাওয়ার এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, এটার দুই দরজা পাওয়ার, পুশে স্টার্ট, আর এটা কিন্তু
শুধু পুশ স্টার্ট না, এখানে হচ্ছে গিয়ে লেদার সিট অপশন আছে। এবং আমার এই গাড়িটা একটু অরেঞ্জ কম্বিনেশনের গাড়ি, আপনি দেখবেন সব জায়গার মধ্যে একটা অরেঞ্জের ফিল আছে পুরো ড্যাশবোর্ডের A to Z, এবং এগুলো সব হচ্ছে গিয়ে অরেঞ্জ। This is limited edition.
আচ্ছা, এই যে অ্যাম্বিয়েন্ট লাইটের মতো কিন্তু আপনার অরেঞ্জ একটা ইয়ে আছে। গাড়িটা চলছেও খুব কম।
এবং এটা 7 সিটার কিন্তু পিওর 7 সিটার,
হ্যাঁ, মডেল কত জানো ভাইয়া?
2018।
18 মডেল সিয়েন্তা। এটা হচ্ছে Toyota Sienta 7 seat, purple colour, serial 16, একদম পিওর 7 সিট। আতিক ভাই, এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস পড়বে 22,50,000 টাকা। তবে একটা জিনিস বলে নেই, বাজারে অনেক সিয়েন্তা পাবেন, অনেক ইউজারের গাড়ি পাবেন, বাট এইটা হার্ডলি শুধু আমার বাচ্চার স্কুল ডিউটির জন্য ইউজ হয়েছে। এবং শুধু তাই নয়, এই লেভেলের কন্ডিশনও আপনি সেকেন্ড পিস আমার মনে হয় না বাজারে ইউজ মার্কেটে আছে সিয়েন্তা।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা নেক্সট গাড়িটার কাছে যাই। আমাদের লাস্ট ইউনিট হচ্ছে একটা 7 সিটার এক্সট্রেইল। এটা 7 সিটটা শুধু, এটাতে সানরুফ আছে, সানরুফ সহ আপনার 7 seater, 4 wheel drive option আছে, সিট হিটার আছে, push start.
4 litre Right.
তো মোটামুটি আমরা আজকে আসলে একটু টাইম বেশি নিয়ে নিছি, তারপরে এখনো আপনারা প্রায় 200 জনের মতো লোক আমাদের সাথে লাইভে আছেন।
মাইলেজ কত? 70,000 মাইলেজ।
Thank you so much. ভিডিওটা সবাই লাইক দিয়ে শেয়ার দিয়ে দেন। আজকে চেরির বেশ কিছু ফিচার দেখাইছি যেটা কখনোই দেখানো হয় নাই। আর এই এক্সট্রেইল 7 সিটার প্রজেকশন, দেন ইমার্জেন্সি ব্রেকিংও আছে না,
আপনারা যারা অল্প বাজেটের মধ্যে একটা সানরুফ মুনরুফ সহকারে এসইউভি খুঁজতেছেন তাদের জন্য বলবো একদম 1000% অ্যাক্সিডেন্টাল ফ্রি এই এক্সেলটা নিতে পারেন মাত্র 27,50,000 টাকায়।
27.5।
27.5,
ওকে, আমি একদম চারটা গাড়ির দাম আবার বলে দিচ্ছি। চেরি টিগো 8 4 2023 মডেল, 18,000 কিলোমিটার চলা, 7 সিটার, এটার প্রাইস হচ্ছে
39 lakh 90।
39,90, 39,90,000। আর 2017-এর হ্যারিয়ার, এটা 21-এ হচ্ছে রেজিস্ট্রেশন, brown leather interior.
হ্যাঁ, এবং brown interior, original new shape,
জি, একটু খোলেন দরজাটা, আবার দেখাই দিই। এটা কিন্তু ভিতরে full brown leather interior. Price হচ্ছে আপনার 5250, 52,50,000 টাকা।
52,50,000 টাকা,
আর এক্সট্রেইল তো বললাম 27,50,000 টাকা।
27,50,000 আর 22,50,000। হাসান ভাই আমার কাছে প্রিমিয়র দামে দুইটা হ্যারিয়ারও আছে 22,50,000 টাকায় এবং সরি 42,50,000 টাকায়,
কি 22 লক্ষ টাকা বাইর করতে লেছিলাম আমি। এটা 42 লক্ষ 50।
42,50,000 টাকায়।
মডেল কত?
এটা হচ্ছে কি আপনার 2014 হাইব্রিড, আর এটা হচ্ছে নন হাইব্রিড 15-র, এটা হচ্ছে কি 48 লক্ষ টাকায়, 47,90,000 টাকায়, সরি 47,90,000 টাকায়।
আচ্ছা, আর এটা
বাট দুইটা গাড়ি ভাইয়া full loaded, advance premium black colour, কোনো পজিটিভ আর নেগেটিভ কমেন্ট
করোলা দেখাইছি আজকে আমরা কোনো?
না।
আজকে তো আমরা কোনো করোলা দেখাই নাই। বাবু খান ভাই কি কমেন্ট করছে আমি বুঝলাম না কমেন্টটা, আপনারা লিখছে। আপনি কি কোনো করোলা রিভিউ দিচ্ছেন নাকি?
ওই যে লেখছে ভুয়া রিভিউ দিবেন না মৌলভী সাহেব, আপনার মাথায় কিন্তু টুপি আছে, যে করলাটা অন্য জনের কিন্তু রিভিউ করছেন। কোন করলার কথা বলছে আমি তো বুঝলাম না,
আমি জানি না, এখানে কোনো করলা রিভিউ করা হচ্ছে না।
আমরা তো আজকে কোনো করলা দেখাই নাই। ওকে, আতিক ভাইয়ের কাছে হেরিয়ার, এটার প্রাইস হচ্ছে 42।
এনিওয়ে, এটা হচ্ছে 42.5 আর ওইটা হচ্ছে গিয়ে 47.9।
আচ্ছা, আর এখানে করোলা ক্রস আছে, মাত্র আমরা করোলা ক্রসের সামনে আসলাম।
রাইট, করোলা ক্রস এটা অন্য জনের, মানে এটা ড্রিম কারের নিজস্ব ইম্পোর্ট করা গাড়ি এবং হচ্ছে গিয়ে 55 লক্ষ, 54,90,000 টাকা আমরা দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নেক্সট কি আছে পিছনে?
নেক্সট আছে সিএইচআর, আর ওইদিকে আছে আমার রেঞ্জ রোভার, BMW X5 এবং 7 সিরিজ। যারা ইউরোপিয়ান গাড়ি কিনতে চান তারাও চলে আসতে পারেন ড্রিম কার হাউসে।
জি, প্রচুর গাড়ি আছে, রেঞ্জ রোভার 7 সিরিজ, BMW আছে।
আমাদের
সো আপাতত বিদায় নিলাম, অনেক লম্বা হয়ে গেছে।
ফিল্ডারও আছে, নোয়াও আছে, স্কোয়ারও আছে, জাস্ট কল দেন।
জি
হাই কোয়ালিটির গাড়ি কিনতে হলে জাস্ট ড্রিম কার একবার যোগাযোগ করেন
জি, খুব শীঘ্রই আবার আসবো আপনাদের সাথে লাইভে নেক্সট টাইম। ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ, গুড নাইট, শুভরাত্রি। আজকের মতো বিদায়, আবার কালকে।
ইনশাআল্লাহ।